আসসালামু আলাইকুম। তাকামুলের 100% পাশের নিশ্চয়তা দিচ্ছে আক্তার ট্রাভেল এজেন্সি। আমরা বিগত যত তাকামুল প্রশ্ন আমরা যেগুলো সাজেশন করতেছি 100% পাশের করতেছি ইনশাল্লাহ। আপনারা যারা তাকামুলের পরীক্ষা নিয়ে চিন্তিত এবং যারা এখন পর্যন্ত যারা প্রতিনিয়ত ফেল করতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আশা করি 100% পাশ করবেন। আমরা যারা তাকামুল পরীক্ষা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে কোর্স করতেছে এবং আবেদন করতেছে তাদের দিক নির্দেশনা দিচ্ছি, তাকামুল পরীক্ষার পাশ করার নিশ্চয়তা দিচ্ছি। তাই আমি আজ যারা তাকামুল পরীক্ষায় পাশ করছে আমরা তাদের মুখ থেকে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম রিপন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আমি আপনার তাকামুল পরীক্ষা বিষয় আপনি আমার কাছ থেকে কি কি শিখছেন এবং কিভাবে আপনি পাশ করলেন, এটা যারা ইউটিউবে আমাদের সাথে দেখতেছে তারা অবশ্যই জানবে যে কিভাবে তাকামুল পরীক্ষা আসলে কঠিন না সহজ, এটা আমি জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি প্রথমত অবস্থায় বিদেশ যেতে তাকামুল লাগে এটা আমি জানতাম না। পরবর্তী যখন জানলাম যে তাকামুল লাগে তখন আক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে আমি মাউসও ধরতে পারতাম না, পরে সে আমাকে মাউস ধরা শিখাই দিয়েছে। তারপরে তার কাছ থেকে আমি লোড আনলোডের 150 মতো প্রশ্ন তার কাছ থেকে শিখেছি। শিখার পরে পরবর্তীতে আমার কেন্দ্র পড়ছিল বরিশাল, আমি সেখানে গেছি। সেখানে যে লটারির মাধ্যমে সেখানে পরীক্ষা দিছি। প্রথমত অবস্থায় কম্পিউটার পরীক্ষা দিছি, 15টা প্রশ্ন 30 মিনিট সময়।
আপনার 15টা প্রশ্নের মধ্যে আপনার আমরা যেগুলো সাজেশন করছি কয়টা প্রশ্ন হবে আপনি কি এটা কি ধারণা ছিল?
ওর ভিতর থেকে প্রায় 8-10টা প্রশ্নই আইছে, 8-10টা প্রশ্নই আইছে।
হ্যাঁ, আপনাদের অবশ্যই জানিয়ে দিতে চাই যে আমরা যেগুলো 250-300 প্রশ্ন দেই, আমরা প্রতিনিয়ত প্রশ্ন করি, আমাদের কাছ থেকে কোর্স করলে অবশ্যই আপনারা এগুলো পাশ করার নিশ্চয়তা অবশ্যই থাকবে। এবং ভাই প্রশ্ন আমরা যে প্রথম তো কম্পিউটার পরীক্ষাটা দিলেন, এরপরে আপনার কি পরীক্ষাটা আসলো?
জি। তারপরে আসলো ভাইবা। ভাইবার ওইখানে গেলাম, ওইখানে যাওয়ার পরে আমাকে বললো কিভাবে টাইস সুরক্ষিত করতে হবে। তা আমি সেটা সম্পূর্ণভাবে করলাম। আমার স্যার দেখে খুব খুশি হলো। তারপরে আমাকে সাইডে একটা জিনিস রাখা আছে বললো ওইটাকে কি বলে, আমি ওইটাকে বললাম যে ওইটা হ্যান্ড টলি। তা বললো যে গুড। তারপর আরেকটা আছে ওইখানে, ওইটার কি বলে, এই জিনিসটার নাম কি, আমি বললাম ওইটা ফগলিপ। ধন্যবাদ। এইগুলো সবকিছুই আক্তার ভাই আমাদেরকে শিখাইছে এবং সে নিজে হাতে কলমে আমাদের শিখাইছে এবং বলে দিয়েছে। আমরা তার বরাবরই সবকিছুই শিখেই আমরা পরীক্ষায় পাশ করছি।
জানাই দিতে চাই আপনাদের টোটাল এরিয়াতে কোর্স করলে আপনারা সম্পূর্ণ কিছু অবশ্যই আমাদের কাছ থেকে জানবেন, কোনটা ফগ এবং কি কায়দায় প্রশ্ন আসবে এবং কিভাবে আপনি এটা করলে সহজে পাশ করতে পারবেন। এবং আসলে কম্পিউটারের মাউস জীবনে ধরার দরকার নাই। আমার এই রিপন ভাই জীবনে কম্পিউটার মাউস এগুলো ধরে নেই, কম্পিউটার চালাই নেই। জাস্ট আমাদের কাছ থেকে আপনারা কোর্সটা করলে অবশ্যই এগুলো সম্পূর্ণ ফুলফিল জানবেন। এবং সকল ট্রেড ভাই যেহেতু লোড আনলোডের ট্রেডটা ছিল, আমরা লোড আনলোডের ট্রেড আপনারা যে কোনো সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের কাছ থেকে আবেদন করতে পারবেন এবং খুব সহজেই আমাদের গাইডলাইন মানলেই অবশ্যই আপনি তাকামুল পাস করবেন, এটা আমরা নিশ্চয়তা দিতে পারি। তাই আপনারা যারা আবেদন করতে চান এবং আমাদের অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং সারা বাংলাদেশের অ্যাপ্লিকেশন আমরা আপনার যে কোনো হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে আপনারা দিলে, ডকুমেন্টগুলো দিলে অবশ্যই আমরা আপনার কাজগুলো করে ইনশাল্লাহ আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। যাই আরো আপনাদের সর্বশেষ জানিয়ে দিতে চাই যে আসলে ভাই আপনি তো অত দূরে গেছেন, আপনার ওই জায়গায় স্যাররা কিভাবে আপনার মানে ব্যবহার করছে উনরা তো আসলে আমি জানি মতন আপনার প্রাথমিক পর্যায়ে আপনাকে কি কম্পিউটারে উনরা তো দেখাই কিছু দেখাইছিল নাকি?
হ্যাঁ, প্রাথমিকভাবে ওখানে কম্পিউটার উনি এসে অন করে দিল। অন করে দেওয়ার পরে তারপরে বললে আপনার প্রশ্ন শুরু হয়েছে, আপনি শুরু করেন। তারপরে উনি আমাকে দুটো একটা প্রশ্ন উত্তর দেখাই দেন, কিভাবে আর কি মানে প্রশ্ন যেটা হয় না সেটা কিভাবে বুঝতে পারবো সেটাও আমাকে দেখাই দিছিল।
আমি জানি, কারণ ভাই একবার করছে, বরাবরই প্রতিনিয়ত আমাদের কন্টিনিউ ভাবে আমাদের তাকামুলের পরীক্ষায় প্রশিক্ষণ দেয় সারা বাংলাদেশেরই কোনো না কোনো জেলায়, কোনো না কোনো ইসে আমাদের প্রতিনিয়ত স্টুডেন্ট থাকে। এই জন্য আসলে তাকামুল পরীক্ষা খুবই সোজা। আপনারা যারা ভয় ভীতি পাচ্ছেন যে ভাই আমাদের কন্টিনিউ আপনারা ইউটিউব দেখে ফোন করতেছেন বা করা অনেক সময় রিসিভ করি নি, যাই হোক আপনারা তাকামুল পরীক্ষা নিয়ে আপনারা কোনো টেনশনে থাকবেন না, খুব ইজিলি একটা পরীক্ষা। আপনি জাস্ট বাংলা রিডিং করতে পারলেই তাকামুল পরীক্ষার 100% নিশ্চয়তা আপনাদের দিতে পারি। অবশ্যই এগুলো আপনারা মেনে চলেন। আমাদের পূর্বের ভিডিও আসলে আমাদের অনেকই প্রশ্ন দিয়ে আছে এবং কিভাবে আপনারা পাশ করবেন এগুলো আমরা কিভাবে আসলে প্র্যাকটিক্যালে প্রশ্ন আসবে এগুলো সবকিছুই আমরা ইউটিউবের মাধ্যমে দিয়ে আছে। এছাড়া আরো যদি কোনো কিছু আপনারা বুঝতে যদি না পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার সহযোগিতা করার জন্য চেষ্টা করব। ধন্যবাদ রিপন ভাইকে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আক্তার ভাইকে।